আসসালামু আলাইকুম। বন্ধুদের আড্ডায় হোক অথবা সিরিয়াস কাজে হোক, যে কোনো মাঝে মধ্যে আমরা প্রায় বলে থাকি, টাকা লাগবে দেবে গৌরী সেন। আসলে কে এই গৌরী সেন? আসলে কি রূপকথা নাকি বাস্তবে ছিল তার অস্তিত্ব? চলুন আজকে শুনি আসলে গৌরী সেন নামে কেউ ছিল কি না, নাকি নিছক গল্প। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গৌরী সেনের জন্ম ছিল 1580 সালের হাওড়া জেলার বালিতে। সেখানেই বেড়ে ওঠা। পারিবারিকভাবে তাদের ছিল জাহাজের ব্যবসা। একদিন স্থানীয় এক নদীতে একটা জাহাজ ডুবে যায়। ওই জাহাজটা নিলামে কেনে গৌরী সেন এবং তার বন্ধু বৈষ্ণব চরণ শেঠ। দুই বন্ধু মিলে একটা জাহাজ কিনলো। দস্তার জাহাজ পরিচিত ছিল, ওইটা ভাষ্য ছিল দস্তার জাহাজ। কিন্তু জাহাজটা কেনার পরে তারা দেখলো, যখন জাহাজটা উঠাইলো, ওটা দস্তার জাহাজ ছিল না, ওটা ছিল রূপার জাহাজ। এবং এই রূপা বিক্রি করে তারা প্রচুর অর্থ টাকা ইনকাম করছে। এখন বৈষ্ণব চরণ তার যে বন্ধু ছিল শেঠ, তিনি মনে করলেন এটা তো গৌরী সেনের বুদ্ধিতে আমরা কিনছি, অতএব এই টাকার সম্পূর্ণ ভাগিদার, লাভের ভাগিদার গৌরী সেনকে দেওয়া উচিত। এবং সেই মোতাবেক তিনি তার বন্ধু গৌরী সেনকে সম্পূর্ণ টাকা দান করে দিয়েছিলেন লাভের। গৌরী সেন মনে করলো এই টাকা তো আমি ঈশ্বরের কৃপায় পেয়েছি, এই টাকা আমার খরচ করা উচিত হবে না। তিনি সেই লাভের টাকাগুলো যে আসতো অসহায় দরিদ্র, বিশেষ করে তাদের কন্যাদের বিয়ে দিতে অসুবিধা, তাদেরকে মুক্ত হস্তে দান করত। এই ছিল। আর সেখান থেকেই আস্তে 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 নাম ওঠে গোলায় টাকা লাগবে দেবে গৌরী সেন। এটা একটা ঐতিহাসিক সত্য ঘটনা। এবং এই লোকটা 1667 সালে মারা যায়। কলকাতায় তার নামে একটা স্ট্রিট আছে, গৌরী সেন স্ট্রিট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন।